সরকার হটানোর আন্দোলনে সকলকে কোমর বেঁধে রাস্তায় নামতে হবে বলেছেন রিজভী। নিরপেক্ষ সরকার ছাড়া দেশে নির্বাচন হতে দেওয়া হবে না বলেছেন গয়েশ্বর। সরকারের সমালোচনা করলেই মামলা, গ্রেপ্তার বলেছেন মোশাররফ। মোদির সমাবেশ স্থলে কাছে বিস্ফোরণ। লাগামহীন লোভী রানা প্লাজা দুর্ঘটনার কারণ বলছে ন্যাব। এবং সর্বশেষ জানিয়ে দেব, কলেরা আমাশয়ে মরলেও মামলা হবে বিএনপি নেতাদের নামে বলেছেন রিজভী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। সরকার হটানোর আন্দোলনে সকলকে কোমর বেঁধে রাস্তায় নামতে হবে বলেছেন রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, নির্বাচনের আগে জাতীয় সরকার গঠন করা মানে নেকড়ের দ্বারা বন পাহারা দেওয়ার ঘটনা। যা কিছু হোক, আগামী নির্বাচন হতে হবে নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে, কিন্তু তার আগে এই অবৈধ সরকারকে পদত্যাগ করতে হবে এবং সেই পদত্যাগের যে আন্দোলন, সে আন্দোলনে এবার সবাইকে কোমর বেঁধে নামতে হবে। এটা জীবন মরণের প্রশ্ন, আমাদের স্বাধীনতার প্রশ্ন, আমাদের সার্বভৌমত্বের প্রশ্ন, ভোটের প্রশ্ন। এগুলো সুরক্ষার জন্য এবার জীবন পণ করে আমাদেরকে রাস্তায় নামতে হবে। রোববার দুপুরে নয়াপল্টনে ভাসানী ভবন মিলনায়তনে নাগরিক অধিকার পরিষদের উদ্যোগে পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে সুবিধা বঞ্চিতদের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণকালে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আয়োজক সংগঠনের সভাপতি ডাক্তার মুজিবুর রহমানের সভাপতিত্বে এ সময় বিএনপির নির্বাহী কমিটির সদস্য আবু নাসের মোহাম্মদ রহমাতুল্লাহ, আব্দুস সাত্তার পাটোয়ারি, ফ্লোরিডা বিএনপির আহ্বায়ক ইমরানুল হক চাকলাদার, জাতীয়তাবাদী সাংস্কৃতিক দলের সভাপতি হুমায়ুন কবির ব্যাপারী উপস্থিত ছিলেন। রিজভী বলেন, অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে যদি জাতীয় সরকার হয়, সেই সরকার নেকড়ের ভূমিকা পালন করবে। কেউ কেউ বলেন, নির্বাচনের আগে জাতীয় সরকার, কার অধীনে জাতীয় সরকার এটা তো বলেন না, তার মানে বোঝাতে চাচ্ছেন শেখ হাসিনার অধীনে। নিরীহ প্রাণী ছাগল মুরগির নিরাপত্তার দায়িত্বে যদি আপনি নেকড়েকে রাখেন, এটা যেমন হাস্যকর শোনা যায়, শেখ হাসিনার অধীনে জাতীয় সরকার, তার অধীনে নির্বাচন, এটা তো নেকড়ের বন পাহারা দেওয়ার মতো ঘটনা। তিনি বলেন, সবচেয়ে হিংস্র প্রাণীকে বলা হলো, আমার বাড়িতে যে মুরগি ছাগল আছে এগুলো তুমি পাহারা দিবে। শেখ হাসিনার নেতৃত্বে যদি জাতীয় সরকার হয়, ওই সরকার তো নেকড়ের ভূমিকা পালন করবে। নির্বাচনের আগে যদি জাতীয় সরকার হয় আর সেটার প্রধান যদি শেখ হাসিনা থাকে, গতবার ভোট নিশিরাতে হয়েছে, এবার হবে না, না হয় ভোরবেলায় অথবা সন্ধেবেলায় এই ধরনের কিছু একটা ঘটনা ঘটবে। সুতরাং এগুলো যারা বলছেন তারা প্রকারান্তে শেখ হাসিনার এজেন্ডা বাস্তবায়ন করছেন, গোয়েন্দা সংস্থার এজেন্ডা বাস্তবায়ন করছে। নিউ মার্কেটের সংঘর্ষের ঘটনায় বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা দেওয়ায় আজকে দেশের প্রধান গণমাধ্যমগুলোতে আসছে নিউ মার্কেটের ঘটনায় যারা জড়িত তাদেরকে চিহ্নিত করা হয়েছে, তারা সবাই ছাত্রলীগের নেতাকর্মী, আর আসামি করা হয়েছে বিএনপি নেতাকর্মীদের গ্রেপ্তার করা হয়েছে নিউ মার্কেট থানা বিএনপির সাবেক সভাপতি মকবুলকে। এখন আমার কাছে মনে হয় যদি কেউ আমাশয় কলেরায় মারা যায়, অভিমানে কেউ যদি আত্মহত্যা করে মারা যায়, এসব মৃত্যুর জন্য বিএনপির নেতাকর্মীর নামে মামলা দেবে। সরকারের উন্নয়নের সমালোচনা করে তিনি বলেন, শেখ হাসিনা কথায় কথায় উন্নয়নের কথা বলেন, একেবারে মনে হয় উন্নয়নের দেশ সয়লাব করে দিয়েছে। আজকে যিনি ফুল বিক্রেতা ফুলবানু, তার উন্নয়ন কোথায়? আজকে যে ইট ভেঙে জীবিকা নির্বাহ করছে আসিয়া বেগম, তার উন্নয়ন কোথায়? আপনি কিছু লুটেরা শ্রেণী তৈরি করেছেন, আপনার আশীর্বাদ পুষ্ট আপনার দলের লোকেরা। তারা আবার লুটের টাকা bangladesh এ ব্যবহার করেনি, লুটের টাকা তারা হয় নিয়ে গেছেন কানাডা না ইংল্যান্ডে, না হয় ইউরোপের কোনো দেশে নিয়ে গিয়ে সেই টাকা ইনভেস্ট করেছেন। এই তো শেখ হাসিনার উন্নয়নের বৈশিষ্ট্য। রিজভী আরও বলেন, বিএনপি সবসময় মানবতার সেবায় ব্রত হয়ে রাজনীতি করে। যে কোনো দুর্যোগময় মুহূর্তে বিএনপি অসহায় মানুষের পাশে দাঁড়ায়। করোনা কারণে যখন মানুষের আয় ছিল না, তখনও আমরা মানুষের পাশে দাঁড়িয়েছি। নিম্ন আয়ের মানুষ এখন আরও খুব কষ্টে আছেন। শেখ হাসিনার উন্নয়নের লুটপাটের গণতন্ত্রের কারণে এদের পাশে দাঁড়ানো আমাদের সকলের কর্তব্য। নিরপেক্ষ সরকার ছাড়া দেশে নির্বাচন হতে দেওয়া হবে না বলেছেন গয়েশ্বর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় সরকারকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, নিরপেক্ষ সরকার ছাড়া দেশে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। তিনি বলেন, আসুন রাষ্ট্রটাকে মেরামত করি, নিরপেক্ষ ব্যক্তির নেতৃত্বে নিরপেক্ষ সরকারের অধীনে অবাধ সুষ্ঠু নির্বাচন করে জনগণের সরকার প্রতিষ্ঠা করি। নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হলে সে নির্বাচন বিএনপি যাবে, ১০০ বার যাবে। এর বাইরে কোনো নির্বাচনে বিএনপি যাবে না, সে নির্বাচন হতে দেওয়া হবে না। রোববার জিরাবতে আশুলিয়া ও সাভার থানা এবং সাভার পৌরসভার দ্বিবার্ষিক সম্মেলনে তিনি একথা বলেন। সম্মেলনে কণ্ঠভোটে আশুলিয়া থানার সভাপতি আজগর হোসেন ও সাধারণ সম্পাদক আব্দুল গফুর নির্বাচিত হন। সরকারের দুর্নীতি দুঃশাসনের চিত্র তুলে ধরে বিএনপির স্থায়ী কমিটির সদস্য বলেন, এই সরকারের দুর্নীতি ও দুঃশাসনের কথা এতদিন আমরা বলতাম, এখন দেশে বিদেশে সবাই বলে। এই সরকারের লুটপাট, মুদ্রা পাচার, নারী পাচার, মরা মানুষের নামে মামলা, বিদেশে যারা থাকেন তাদের নামে মামলা, আরো কত কি। মরা মানুষ অথবা বিদেশে থাকা মানুষদের নামে যারা মামলা দেন তারা কি পড়াশোনা জানেন না? এসব ব্যক্তিদের নামে মামলা দিলে ভবিষ্যতে কোনো কাজে লাগে না, তারা তা বোঝেন না। যিনি মামলাটা করেন তাকে কি পড়ে পাওয়া যাবে না। আমাদের লাখ লাখ নেতাকর্মী তাদের সবাই চেনেন। যারা এই মিথ্যা মামলা দেন, সরকার গেলেও তো চাকরি তারা করবেন। আইন শৃঙ্খলা বাহিনীর উদ্দেশ্যে বিএনপির ওই নেতা বলেন, জনগণের উপর জুলুম করবেন না, রাজনৈতিক দলের কণ্ঠরোধ করার চেষ্টা করবেন না, জনগণের টাকায় কেনা জুতা তাদের বুকে মারবেন না। আপনারা আপনাদের দায়িত্ব সম্পর্কে সচেতন হন। আরো বক্তব্য রাখেন বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম আজাদ, বেনজির আহমেদ টিটু, বিএনপির নির্বাহী কমিটির সদস্য তমিজউদ্দিন ও নিপুণ রায় চৌধুরী।
সরকারের সমালোচনা করলেই মামলা, গ্রেপ্তার বলেছেন মোশাররফ। সরকারের কর্মকাণ্ড নিয়ে সমালোচনা করলেই নানা ধরনের বানোয়াট মামলা দিয়ে গ্রেপ্তার করা হয় বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। তিনি বলেন, যারা গণতন্ত্র চায় তাদের দাবিয়ে রাখার জন্য যত ধরনের ব্যবস্থা আছে সরকার সব নিয়েছে, এর বিবরণ দিয়ে শেষ করা যাবে না। রোববার জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে সাংবিধানিক অধিকার ফোরামের উদ্যোগে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। খন্দকার মোশাররফ বলেন, আমাদের ভোটের অধিকার নাই, এটা প্রমাণ করার কোনো প্রয়োজনও নাই। আমরা বিগত তিনটি সংসদ নির্বাচন এবং স্থানীয় নির্বাচনগুলোতে দেখেছি এখানে জনগণ ভোট দিতে পারে না। তিনি আরও বলেন, বর্তমানে যারা সরকারে আছে তারা আসলে গণতান্ত্রিক সরকার না। আওয়ামী লীগ কখনোই গণতান্ত্রিক নয়, তাদের সমালোচনা তারা সহ্য করতে পারে না, অর্থাৎ তারা গণতন্ত্র মনা নয়। জনগণের প্রতিনিধিরা দেশ পরিচালনা করলে দেশের বর্তমান অস্থিতিশীল অবস্থা থেকে মুক্তি পাওয়া যাবে মন্তব্য করে বিএনপির এ সিনিয়র নেতা বলেন, আমাদের গণতন্ত্রকে পুনরুদ্ধার করতে হবে। গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আজকে bangladesh এর মানুষ প্রস্তুত। ইভিএমে নয়, জনগণ নিজের হাতে ভোট দিয়ে প্রতিনিধি নির্বাচন করলে এবং সেই প্রতিনিধি দেশ পরিচালনা করলে অন্যায় অপরাধ থেকে মুক্তি পাওয়া সম্ভব। মোদির সমাবেশ স্থলে কাছে বিস্ফোরণ। ভারতের জাতীয় পঞ্চায়েত রাজ দিবস উপলক্ষে রোববার কাশ্মীর সফরে গেছেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে সফরের আগে তার সমাবেশ স্থলের কাছেই বড় ধরনের বিস্ফোরণ হয়েছে। এনডিটিভি, হিন্দুস্তান টাইমস সহ ভারতীয় বিভিন্ন গণমাধ্যমের খবরে বলা হয়, রোববার ভোর 4:30টার দিকে জম্মুর পল্লীগ্রামে বিস্ফোরণের শব্দ শোনা যায়। এলাকাটি মোদির সমাবেশ স্থল থেকে ৮ কিলোমিটারের মধ্যে অবস্থিত। এ ঘটনার তদন্ত চলছে বলে জানিয়েছে পুলিশ। ঘটনাস্থলে একটি বড় গর্তের সৃষ্টি হয়েছে বলে জানিয়েছেন স্থানীয়রা। তবে এ ঘটনার সঙ্গে এখন পর্যন্ত বিচ্ছিন্নতাবাদীদের কোনো সংশ্লিষ্টতা পাওয়া যায়নি বলে দাবি পুলিশের। উল্কাপাত বা বজ্রপাতের কারণে এই গর্ত সৃষ্টি হয়ে থাকতে পারে বলে হিন্দুস্তান টাইমসকে জানিয়েছেন জম্মুর পুলিশ কর্মকর্তা চন্দন কোহলি। ২০১৯ সালে কাশ্মীরের বিশেষ মর্যাদা বা ৩৭০ ধারা রদ করার পর এটিই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রথম জম্মু কাশ্মীর সফর। এর আগে শুক্রবার সুনজওয়ানে নিরাপত্তা কর্মীদের বহনকারী একটি বাসে সন্ত্রাসী হামলার পর কেন্দ্রশাসিত অঞ্চলটিতে নিরাপত্তা জোরদার করা হয়। বিস্ফোরণের পরও কাশ্মীরের সমাবেশে অংশ নিয়েছেন মোদী। বিজেপি আয়োজিত এক অনুষ্ঠানে তাকে স্বাগত জানিয়েছেন দলটির হাজারো সমর্থক। এদিন প্রায় ২০,০০০ কোটি টাকার প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপনের পাশাপাশি একাধিক প্রকল্পের উদ্বোধন করার কথা রয়েছে ভারতীয় প্রধানমন্ত্রীর। তবে পঞ্চায়েত রাজ দিবসে নরেন্দ্র মোদীর এ সফর ঘিরে কাশ্মীরে উত্তেজনা বিরাজ করছে।
লাগামহীন লোভী রানা প্লাজা দুর্ঘটনার কারণ বলছে ন্যাপ। লাগামহীন লোভী রানা প্লাজা ট্র্যাজেডির পেছনে কাজ করেছে বলে মন্তব্য করেছে Bangladesh National Awami Party chairman Jebel Rahman Gani ও মহাসচিব এম গোলাম মোস্তফা ভূঁইয়া বলেন, নিয়ম মেনে ভবন নির্মাণ করা হলে একসঙ্গে এত শ্রমিকের প্রাণ যেত না। ভবিষ্যতে শ্রমিকদের নিরাপত্তার বিষয়টি বিবেচনা রেখেই সরকারকে শিল্প কারখানা গড়ে তুলতে হবে। রোববার রানা প্লাজার ট্র্যাজেডির ৯ বছর পূর্তিতে গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিবৃতিতে ন্যাপের নেতারা একথা বলেন। তারা বলেন, রানা প্লাজা ধসে আহত শ্রমিকদের চিকিৎসা ও পুনর্বাসন নিশ্চিত করা ও কালক্ষেপণ বন্ধ করে দায়ীদের বিচার, শাস্তি ও ক্ষতিপূরণ আইন সংশোধন করার দাবি জানিয়ে বলেন, লোভের বলি হয়ে মানুষগুলো রানা প্লাজা দুর্ঘটনায় চলে গেছেন না ফেরার দেশে। যারা বেঁচে আছেন তাদের অনেকে অঙ্গ হারিয়ে কর্মহীন হয়ে দুঃসহ জীবনযাপন করছেন। এতিম হয়ে পড়েছে অনেক শিশু। এ এতিম সন্তানদের সুরক্ষার ব্যবস্থা করতে হবে। যারা চিকিৎসার অভাবে এখনও কষ্ট পাচ্ছেন তাদের চিকিৎসা নিশ্চিত করতে হবে। ধসে পড়া ভবনের জায়গায় শ্রমিকদের পুনর্বাসনের ব্যবহারে পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়ে নেতারা বলেন, রানা প্লাজা ধসের পর ৯ বছর পার হয়ে গেছে। জমিটি সরকারের অনুকূলে নেওয়া হলেও দীর্ঘদিন সেটি খালি পড়ে আছে। সরকারের সংশ্লিষ্ট দপ্তরের এ নিয়ে কোনো মাথা ব্যথা নেই। এ ঘটনায় দায়ীদের শাস্তি হয়নি, বিচার প্রক্রিয়া চলছে ধীর গতিতে। আইএলও কনভেনশন ১২১-এর আলোকে ক্ষতিপূরণ আইন সংশোধনে দেশের শ্রমিক আন্দোলনের ঐক্যবদ্ধ দাবি উপেক্ষিত হয়েছে। কলেরা আমাশয়ে মরলেও মামলা হবে বিএনপি নেতাদের নামে বলেছেন রিজভী। কলেরা আমাশয় কিংবা আত্মহত্যা করে কেউ মারা গেলেও আইনশৃঙ্খলা বাহিনী এখন বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা করতে পারে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, নিউ মার্কেটের ঘটনায় জড়িতদের চিহ্নিত করা হয়েছে। দেশের বিভিন্ন গণমাধ্যমে ফলাও করে তাদের ছবি ছাপা হচ্ছে, ভিডিও প্রচারিত হচ্ছে। তারা সবাই ছাত্রলীগের নেতাকর্মী। অথচ সংঘর্ষের ঘটনায় পুলিশ মামলা করল বিএনপি নেতার বিরুদ্ধে। বিএনপি নেতাকর্মীদের খুঁজে খুঁজে গ্রেপ্তার করে এ মামলায় ঢোকানো হচ্ছে। অবস্থা এমন দাঁড়িয়েছে যেন আমাশয়, কলেরা কিংবা অভিমানে কেউ আত্মহত্যা করলেও তার জন্য দায়ী হবে বিএনপির লোকজন। রোববার দুপুরে রাজধানীর নয়াপল্টনে ভাসানী ভবন মিলনায়তনে নাগরিক অধিকার পরিষদের উদ্যোগে সুবিধা বঞ্চিতদের মধ্যে ঈদ সামগ্রী বিতরণকালে তিনি এসব কথা বলেন। সরকারের সমালোচনা করে রুহুল কবির রিজভী বলেন, কথায় কথায় তারা উন্নয়নের কথা বলেন, মনে হয় যেন দেশে উন্নয়নের জোয়ার বইছে। অথচ যিনি ফুল বিক্রি করছেন তার উন্নয়নটা কোথায়? ইট ভেঙে জীবনযাপন করা নারীটির উন্নয়ন কোথায়?
সরকারের আশীর্বাদ পুষ্ট কিছু লোকের উন্নয়ন হয়েছে বটে, তারা দেশের সম্পদ লুট করে কানাডায় বেগমপাড়া গড়েছেন, সম্পদে পাহাড় গড়েছেন ইউরোপ আমেরিকায়। শেখ হাসিনার উন্নয়নের এটাই মূল বৈশিষ্ট্য। তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা করা বিএনপির জীবন মরণের প্রশ্ন উল্লেখ করে তিনি বলেন, আগামী নির্বাচন অবশ্যই নির্দলীয় সরকারের অধীনে হতে হবে। এ অবৈধ সরকারকে পদত্যাগ করতে হবে। ঐক্যবদ্ধভাবে সবাইকে আন্দোলনে নামতে হবে। এটা জীবন মরণের প্রশ্ন, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার প্রশ্ন। ভোটের অধিকার আদায়ে আমাদের রাস্তায় নামতে হবে, দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে।